সব সময় হামেশা, সব সময় হামেশা। সুস্থ সুস্থ, সুস্থ এর হিন্দি সুস্থ। মাটি এর হিন্দি মিট্টি, মাটি এর হিন্দি মিট্টি। বাদাল এর হিন্দি মেঘ, বাদাল এর হিন্দি মেঘ। ছুরি এর হিন্দি চাকু, ছুরি এর হিন্দি চাকু। পিছনে এর হিন্দি পিছে, পিছনে এর হিন্দি পিছে। কোথায় কাহা, কোথায় কাহা। অবিলম্বে তুরান্ত, অবিলম্বে তুরান্ত। প্রয়োজন জরুরত, প্রয়োজন এর হিন্দি জরুরত। পিছনে এর হিন্দি পিছে, পিছনে এর হিন্দি পিছে। জীবন এর হিন্দি জিন্দেগি, জীবন এর হিন্দি জিন্দেগি। ব্যক্তিগত এর হিন্দি নিজি, ব্যক্তিগত এর হিন্দি নিজি বা আপনা। রিয়েল আসলি, রিয়েল আসলি।